ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ মিলিয়ে দে সব আসমানি তাগিদ। তোর ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে, তোর প্রেম দিয়ে আজ গড়িয়ে তোলো ভাঙা ঈদে ঈদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই দিগাহে, যেই ময়দানেতে গাজী মুসলিম হয়েছে শহীদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বৃদ্ধ বয়সে সন্তান দান করেছিল কে? অনেক লম্বা ঘটনা। বিবি হাজরা এবং ইসমাইলকে ওই বনবাসে দিয়েছিল আল্লাহর হুকুমে। ডাক দিয়া কায়া পয়গম্বর, আপনার সন্তানকে আপনি বনবাসে পাঠান, আপনার স্ত্রীকেও পাঠান। দীর্ঘ পাঁচ সাত বছর এলাকায় ছিলেন, পানি ছিল না, মরুভূমি বালু, শুধু এক মগ পানি আর এক পোটলা খেজুর ছিল। ইসমাইল যখন পানির জন্য লাফাইতো, পা দিয়ে জমিনের মধ্যে এরকম আঘাত করত। একবার আম্মাজান হাজেরা সাফা পাহাড়ের দিকে দৌড়াতো, আর একবার মারওয়া পাহাড়ের দিকে দৌড়াতো। পানির জন্য চিক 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 করতো পাহাড়গুলো। এখন পর্যন্ত দুই পাহাড়ের নিচে তাকায় দেখুন, পানির মতো চিক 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 করতেছে। বলেন আল্লাহু আকবার। হঠাৎ করে দেখে ইসমাইলের পায়ের গোড়ালির মধ্যে একটা যুবক বসা। লম্বা বয়ান সংক্ষেপ করে দিলাম। আম্মাজান হাজরা দৌড় দিয়ে গিয়ে দেখে হাজরার সন্তান ইসমাইল, ছোট্ট ইসমাইল, চল্লিশ দিনের সন্তান, পায়ের গোড়ালি দিয়ে যেই জায়গায় আঘাত করেছে ওই পায়ের গোড়ালির গর্ত থেকে পানি উঠতেছে। আম্মাজান হাজরা তখন পা মাটিগুলো চতুর্দিক দিয়ে এরকম সরাই একটু বান দিয়ে বলেছিল জম জম জম। মারহাবা বলবেন না? তখন থেকে আল্লাহ পাক এই পা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কূপটার নাম দিলেন জমজম। এই জমজম কূপটার নাম কোরআন ও হাদিসের মধ্যে আল্লাহ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সব পানি বসে বসে পান করতে হয়, একটা পানি দাঁড়িয়ে পান করতে হয়, সেই পানিটার নাম হলো জমজম। আমি থেকেছি, এই তো এবারে ফিরে আসলাম রমাজানের আগে। আল্লাহু আকবার, জমজম পানির এত মজা, তার একটা গুণ হলো, কেউ যদি নিজের রোগের কথা মনে করে এই পানিটা পান করে, আল্লাহ পাক ওই বান্দার রোগগুলো ভালো করে দেয়। সব টিউবওয়েলের বোর্ডিং এর পানিগুলো নাই হয়ে যায়, জমজম কূপের পানি শুরু থেকে তুলতেছে, তুলতেই থাকবে, কিয়ামত পর্যন্ত চলবে, এই পানি কমতি হবে না। আল্লাহু আকবার বলে। এত মজা, এত স্বাদ, যতদিন ছিলাম হজে শুধু এই পানি খেয়েছি। আল্লাহু আকবার বলে। কাঁদতাম পানি হাতে নিয়ে, এই পানির জন্য ইসমাইল, ইসমাইলের মা দৌড়াদৌড়ি করেছে, মাম্মাজান হাজারা দৌড়াদৌড়ি করেছিল। হাজী সাহেবরা ওখানে গেলে এই দৌড়াদৌড়ি কর, আল্লাহু আকবার বলেন। মাঝখানে সবুজ বাতি দিয়েছে, সবুজ বাতি, ওখানে গেলে পুরুষরা দৌড় দেয়। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা বিইতামারা। হজ যারা করবে হাজী সাহেব, সাফা মারওয়া পাহাড় সাই করার সময় মাঝখানে গেলে সব পুরুষদেরকে দৌড় দিতে হয়। বলেন সুবহানাল্লাহ। এটা ইব্রাহিম নবীর সুন্নাত। আল্লাহু আকবার। এই কাজগুলো না করলে হাজী সাহেবের হজ হবে না। অনেকে হজ করতে যায় বুড়া হইয়া, হুইল চেয়ারে গিয়ে ঢলে। হজ করতে যাবেন জুয়ান বয়স, আমি গিয়ে দেখলাম বারো তেরো চোদ্দ বছর বিশ বছর পঁচিশ বছরের যুবকেরা বেশি। কারণ ওখানে হযরত সফে যখন চুমা দিবেন, আমার নবী চুমা দিয়েছেন বরকত পাওয়ার আশায়, ওখানে হুড়াহুড়ি পড়া শুরু হয়, মানুষ পড়ে আর মরে, পড়ে আর মরে। এমন কোন অক্ত দেখলাম না জানাজা হয় নাই, প্রতি অক্ত শেষে জানাজা, কারণ মানুষ মরতেই আছে, লক্ষ লক্ষ মানুষ। করোনার পর থেকে মানুষ ইসলামের প্রতি বেশি ঢুকেছে। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, ওই এলাকায় যখন পানি হয়ে গেল, এলাকার মানুষেরা ওই এলাকায় ইয়ামান দেশ থেকে ব্যবসা করার জন্য ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা ছিল। ইয়ামানবাসীরা দেখলো এই জায়গায় পানি, কবিতররা পানি পান করতেছেন, পাখিগুলো পানি পান করতেছেন। সবাই মিলে এবার পরামর্শ করলো, এই জায়গায় যাবো তো পানি পাওয়া যায়, এই জায়গায় একটু গিয়ে পানি নেই। হাজরা বলে পানি দেব, শর্ত হলো এই জায়গায় তোমাদের ঘর বাড়ি করা লাগবে। আল্লাহু আকবার। সবাই এবার পানি পাওয়ার আশায়, পানিগুলো বড় মিষ্টি, ওখানে ঘর করা শুরু করলেন, বাড়ি করা শুরু করলেন। সবাই এবার অবাক হয়ে গেল। আল্লাহ পাক ইব্রাহিম নবীকে স্বপ্নে ডাক দিয়া, কে ইব্রাহিম, আপনার প্রিয় বস্তুকে আপনি কুরবানি করেন। ইতিহাস বড় লম্বা। ইব্রাহিম নবী ইসমাইলকে নেওয়ার জন্য গেল। ইসমাইলের মা হাজরাকে বলে, তোমার সন্তানকে সাজায়া গুজিয়ে দেও, আমি ইব্রাহিমকে আমি আমার ইব্রাহিমকে আত্মীয়র বাড়িতে বেড়াতে নিয়ে যাব। আম্মাজান হাজারা খুশি, এতদিন পর সন্তানের বাবা সন্তানকে নেওয়ার জন্য এসেছে। মা মাথায় তেল দিয়া সাজুগুজু করে সাবান দিয়া গোসল করে কয়, বাবা এইটা তোর বাপ, তোর বাবার সঙ্গে তুই আজকে আত্মীয়র বাড়িতে চলে যাবি। সন্তানকে সঙ্গে নিয়ে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনা ময়দানে চলে গেল।
আল্লাহু আকবার, জোরে বলুন।
মিনা ময়দানে কেন গেল? আল্লাহ কয়, ইব্রাহিম তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো। ইব্রাহিম নবী বলে, আমি একশত উট কুরবানি করেছি, কুরবানি কবুল হয় নাই। আল্লাহ বলে, তোমার প্রিয় পশুকে বস্তুকে তুমি কুরবানি করো। আমার বুঝতে বাকি নাই, আমার প্রিয় বস্তু আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল। আমি ইসমাইলকে যখন মিনা ময়দানে নিয়ে গেলাম, মিনা ময়দান আল্লাহ আমাকে দেখার সুযোগ করে দিয়েছেন। নিচে রাস্তা থেকে অনেক উপরে হাজী সাহেবরা হেঁটে হেঁটে যায়। মিনা ময়দান যেই জায়গায় ইসমাইলকে শোয়াইছিল একটা পাথরের উপর, পাথরটা এখনো সেখানে ভাসমান অবস্থান করতেছে। ওই পাথরের কিনারায় গেলে চোখের পানি ধরে রাখা যায় না।
আমার নবী জাবাল নূর,
হীরা গুহা, যেই জায়গায় কোরআন নাজিল হয়েছে, আমার নবী যেই জায়গায় আত্মগোপন করে থেকেছিল, সেই পাহাড়টা এখনো রয়েছে। এখনো মনে হয় কোরআন নাজিল হয়। সাড়ে চার কিলোমিটার উপরে ওই পাহাড়। আমার নবী কত কষ্ট করে সে জায়গায় উঠেছিল।
আমার নবীকে খানা
সেখানে গিয়ে দিয়েছিল আম্মাজান খাদিজা। আমার আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছিল, সালাম। পৃথিবীতে একমাত্র নারীকে আল্লাহ সালাম দিয়েছিলেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন আল্লাহু আকবার।
এই আম্মাজান খাদিজার এত মর্যাদা কেন?
কোরআনের প্রতি খাদিজা দুর্বল, খাদিজা আমার রাসূলের প্রতি দুর্বল। এ পর্দার অন্তরালের মা, ও শৈলকুপার মা বোনেরা, কোরআনের প্রতি ইসলামের প্রতি দুর্বল হও, আমার আল্লাহর জান্নাত তোমাদের জন্য ওপেন হয়ে যাবে। ও মুসলমানেরা, যখন ইব্রাহিম ইসমাইলকে ইব্রাহিম নবী নিয়ে গেল, ইব্রাহিম নবী বলে, সন্তান তুমি জানো আমি তোমার বাবা? বলে আব্বু জানি। তুমি জানো আমি তোমারে কেন নিয়ে আসছি? বলে আব্বু আমাকে আত্মীয়র বাড়ি নিয়ে যাবেন? কয় না, আমার আল্লাহর হুকুম, তোমাকে আমাকে কুরবানি করতে হবে আল্লাহর নামে।
আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। বলেন না আল্লাহু আকবার,
আরো জোরে কোন আল্লাহু আকবার। বড় হৃদয় বিদারক ঘটনা।
ইসমাইলকে যখন এই কথা বলেছে, ইসমাইল বলে, আব্বু সত্যি আপনি আমাকে জবাই করবেন? আব্বু বলে হ্যাঁ। বলে, আব্বু গো, আমাকে জবাই করতে আল্লাহ যদি বলেই থাকে, দেরি করেন কেন, ঘাবড়ান কেন? আমার হাত দুইটা শক্ত করে শিকল দিয়ে আপনি বাঁধেন, আমি যেন একটানা সেটা করতে না পারি, আপনার গায়ে যেন আমার হাত না লাগে, আপনার সাথে যেন আমার বেয়াদবি না হয়। এই আব্বু, আমার পা দুইটা শক্ত করে শিকল বা রশি দিয়ে বাঁধেন, আমার যখন গলায় ছুরি চলে যাবে, আমার রক্ত যখন দরদর করে বাহির হবে, আব্বু আমার পা যেন আপনার সাথে বেয়াদবি না করে। আব্বু আপনার চোখের মধ্যে কালো কাপড় দিয়া বাঁধেন, আমার চোখের সাথে আপনার চোখ যখন জবাই করার সময় পড়ে যাবে, আব্বু গো আপনি যেন আমার চোখের মায়ায় পড়ে না যান। ইব্রাহিম নবী আলহামদুলিল্লাহ বলে সন্তানকে বুকে জড়িয়ে নিল, ডাক দিয়া কয়, আমি তো মনে করেছিলাম তুই বুঝি রাজি হবি না রে সন্তান। ইসমাইল নবী ডাক দিয়া কয়, ও বাবা, তুমি মুসলিম জাহানের জাতির পিতা, তুমি আমাকে দুনিয়ায় নিয়ে এসেছো রে বাবা, আমি তুমি আল্লাহর পয়গম্বর, আমিও আল্লাহর পয়গম্বর। আব্বা গো, এই ত্যাগ ইসলামের জন্য আর কোনো কিছুর জন্য নয়। দিনিয়াল ইসলাম দিনা মাওকাহু আরজে কুফর না মুঈশা ইনদাহু। এই দিক দিয়ে আবার ইবলিস শয়তান হাজরার কাছে গেছে। কি কয় হাজরা? কয় জি, কে তুই? কয় আমি শয়তান। কেন আইছো? কয় ওয়াজ করব। ওয়াজ শয়তান ওয়াজ করবে কি? কয় তুই জানিস তোর সন্তান ইসমাইল রে ইব্রাহিম জবাই করার জন্য গেছে। কেন? কয় ইব্রাহিমের আল্লাহ জবাই করতে বলছে। হাজরাকে আমি বিশ্বাস করি না, আমার ইসমাইলকে আট বছর পরে বুকে তুলে নিছে বাবা, খুব ভালোবাসে। কয় না, কুরবানি করতে নিয়ে গেছে। হাজরা বুঝে ফেলছে তোর আল্লাহ মানে ইব্রাহিমের আল্লাহ আমাদের আল্লাহ তোমার আল্লাহ না, বুঝে গেছে তুই শয়তান। এবার হাজারা কি উত্তর দিছে দেখেন, ইমানদারের মহিলার কি জবাব। ডাক দিয়ে বলছে, সত্যিই যদি আমার ইসমাইল কুরবানি করতে নিয়ে যায়, এটা আমার আল্লাহর অর্ডারেই নিয়ে গেছে। আর আমার আল্লাহরে খুশি করার জন্য ইসমাইলকে যদি কুরবানি দিতেই হয়, ওখানে নিয়ে যাওয়ার দরকার কি? এখানে বললে এখানেই কুরবানি আমি মা নিজেই দিয়ে দিতাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া কুম নার। আল্লাহ কয়, এই মুমিনের দান, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো।
মহান আল্লাহ, মহান আল্লাহ, মহান আল্লাহ, মহান আল্লাহ, মহান।
বলেন না মারহাবা। জিবরিল পড়তেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে বড়?
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
বেশি বেশি প্রশংসা করো আল্লাহর। ও পয়গম্বর, আমার আল্লাহ তোমার তাকওয়া চেয়েছেন। লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ গোশত চায় না, রক্ত চায় না, আল্লাহ চায় তাকওয়া। রঙ্গে তাকওয়া, রঙ্গে সুরত দিল
মাদাম, জান্নাতুল মাওয়া বিহা দুরা মাকাম, তুজবা হক চিজ এ বাহাজ ইমতিহা, জুজবা হক চিজি বাহায়াজ ইমতিহা। বিবি হাজারাকে বাসায় নিয়ে আসলেন, সন্তান মা বলে কোলে তুলে নিলেন। এবার ইসমাইলের বয়স যখন হলো আঠারো বছর, ইসমাইল রাজমিস্ত্রির কাজ করত। কিসের কাজ?
জোরে কয় না। ইব্রাহিম নবী বৃদ্ধ হয়ে গেছে, একশো বছর বয়স, কাছাকাছি আটানব্বই বছর বয়স।
ইব্রাহিম নবীকে আল্লাহ মেসেজ দিয়ে কয়, আ পয়গম্বর, আমি আল্লাহ এই বাইতুল্লাহর চতুর্থ আসমান রাখবো না, আমি আল্লাহ আবার বাইতুল্লাহর জায়গায় বাইতুল্লাহকে সেট করতে চাই। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ মিস্ত্রি কে? আল্লাহ বলে মিস্ত্রি হবেন আপনি পয়গম্বর ইব্রাহিম।
কে হবে জোগালি? কয় জোগালি হবে আপনার সন্তান ইসমাইল। সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহর ঘর বাইতুল্লাহ কেমনে নিয়ে আসলো? জিবরিল আমিন তার নূরের পাখা দিয়ে, কতগুলো নূরের পাখা ছিল জিবরিলের বলেন তো? ওমা, হ্যাঁ, ছয়শো নূরের পাখা। কত? ছয় শত নূরের ডানা ছিল, পাখা ছিল। ডানা দিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহকে প্রথম আসমানের দিকে নিয়ে আসতেছে। আল্লাহ পাক বলেন, আ পয়গম্বর, আল্লাহর ঘর বাইতুল্লাহ আপনি আবার নির্মাণ করেন, আমি আল্লাহ ছায়া বসায়া দেব, ওই ছায়ার মধ্যে আপনি আবার নতুন করে নির্মাণ করবেন।
আল্লাহ নিচেরটা আমি নির্মাণ করব, কিন্তু উপরেরটা আমি কেমনে উঁচু করব?
এত বাঁশ পাবো কোথায়? এত সিঁড়ি পাবো কোথায়? আল্লাহ কয়, নবী আমি ছোট্ট একটা পাথর দেখেন আপনার পাশে দিয়েছি, মাকামে ইব্রাহিম আসেনি?
হজ করতে যারা গেছেন দেখেন লোহার গ্রিল দিয়ে ঘিরানো ছোট্ট একটা পাথর, কি নাম? মাকামে, জোরে কন মাকামে। ওখানে ইব্রাহিম নবীর পায়ের ছাপ এখনো লাগা। নবীদের পা গুলো ছিল বড় বড়, মারহাবা বলেন না। নিজের চোখে দেখেছি আল্লাহর কসম, পাথর দুইটা এত সুন্দর কেমনে সেট করলো আল্লাহর ঘর বাইতুল্লাহ। আল্লাহ একটা ছায়া পাঠাইলেন ফেরেশতা দিয়ে, সুবহানাল্লাহ বলে না। নবী বলে আল্লাহ কেমনে লাগামু? কয় যেই জায়গায় ছায়া, আমি আল্লাহ চতুর্থ আসমান থেকে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ খানায় কাবা ওই জায়গার মধ্যে ছায়াটা বসিয়ে দিলাম। আপনি ওই জায়গায় বালু দেন আর এটা দিয়া পবিত্র পরিষ্কার করে দেন, আমি আল্লাহ জান্নাতি তৈ টুম্বর নিয়ামত আমি আল্লাহ মাঝখানে বসিয়ে দিব। যেই জায়গায় ছায়া সেই জায়গায় ইব্রাহিম নবী শুধু কাদা লাগায়, উপরে কেমনে উঠবে? মাকাম ইব্রাহিম, এই পাথরটার মধ্যে ইব্রাহিম নবী দাঁড়ালে ওটা এমনি আস্তে আস্তে ওই যে বড় বড় শপিং মল বিল্ডিং এ আছে না, কি কন চলে বলেন, কোন বিজ্ঞানীর চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই লিফট তৈরি করতে পারে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, আল্লাহ কাই তুই কোন নিয়ামত অস্বীকার করবি বা? যেদিকে তাকাবি সব আল্লাহর নিয়ামত, বাতাস কার নিয়ামত, চন্দ্র কার নিয়ামত, সূর্য তারকারাজি কার নিয়ামত, এই জমিনটা কার নিয়ামত বল। ও মানুষ যেদিকে তাকাবে আনা রাব্বুকুমুল আলা, আমি রবের নিয়ামত। তাকায়া দেখ আঙ্গুলি হাতের পাঁচটা, সব আঙ্গুলগুলো ব্যতিক্রমী আলাদা। তাকায়া দেখ আল্লাহ চক্ষুগুলা কত সুন্দর করে দিয়েছে। এক একটা চক্ষুর মধ্যে আল্লাহ পাক উনিশ হাজার লক্ষ তার সেট করে দিয়েছে। আবার এই উনিশ লক্ষ হাজার তারের মধ্যে উনিশ কোটি ক্যামেরা আল্লাহ সেট করে দিয়েছেন দেখার জন্য। আল্লাহু আকবার বলবেন না? ও আল্লাহর বান্দা, ওই ছায়ার মধ্যে ইব্রাহিম নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া, ইব্রাহিম নবী বলে আমি শুধু ভেসে আছি, আমাকে উপরে তুলতেছে, পুরা ঘর ক্লিয়ার হয়ে গেল। ইব্রাহিম নবী কি আল্লাহ এবার বলে, ও নবী আপনি এবার এলান করেন। কেমনে এত নিচু জায়গায় এলান করমু, কে শুনবে? খেয়াল করেন, আল্লাহ এবার কয়, ইব্রাহিম আপনি উহুদ পাহাড়ে চলে যান। পৃথিবীতে বড় পাহাড় কোনটি? জোরে কয় না, আরো জোরে। উহুদ পাহাড়ে যান, ওখানে গিয়ে এলান করেন, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। নবী আপনি শুধু এলান করবেন, খেয়াল করেন, আপনি শুধু এলান করবেন,
আমি আল্লাহ সব বনি আদম সন্তানের কানে পৌঁছে দেব। যার কানে যতবার এই তাকবীর পৌঁছবে ততবার সে আমি আল্লাহর ঘরে এসে হজ করবে। সুবহানাল্লাহ বলে না? তার মানে যে যতবার হজ করবে তার কানে ততবার তাকবীরটা পৌঁছায় দিয়েছে কে?
আল্লাহ।
ইব্রাহিম নবীকে আল্লাহ। ডান দিকে শুধু সোজা বললে হবে? আপনি ডান দিকে বলবেন, মুখ ঘুরাবেন, বাম দিকেও বলবেন, মারহাবা বলেন। এজন্য হাইয়া আলাস সালাহ, মুখ ঘুরায়নি, হাইয়া আলাল ফালাহ, মুখ ঘুরায়নি। এটা পয়গম্বর ইব্রাহিমের সুন্নত। মারহাবা। ইব্রাহিম নবী চতুর্দিকে মুখ ঘুরাইয়া ঘুরাইয়া ওই হজের তাকবীর দিয়েছেন। আল্লাহ আজানের ভিতরে তাকবীর ঢুকে দিয়েছেন। যার কানে যতবার হজের তাকবীর গিয়েছে আল্লাহ তাকে ততবার হজ করতে নিয়ে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন। ও মুসলমান, ইব্রাহিম নবীকে নবীর দ্বারা আল্লাহ পাক জিবরিলের মাধ্যমে চতুর্থ আসমান থেকে ইব্রাহিম আপনার ইসমাইলের বয়স যখন আঠারো বছর, আল্লাহ চতুর্থ আসমান থেকে আবার ওই বাইতুল্লাহকে দুনিয়াতে নিয়ে এসে সেট করে দিয়েছেন। আর মক্কা মদিনায় ভারী কোনো বৃষ্টি হবে না, অধিক বন্যা প্লাবন হবে না, ভূমিকম্প হবে না। মক্কা মদিনায় পাহাড় কম না বেশি? আমি দেখেছি শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের উপর দশতলা বাড়ি। মনে মনে চিন্তা করলাম একটু ভূমিকম্প হলে যদি ভেঙে যায়। ওমা, কোরআন শরীফ খুলে দেখলাম, আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আসওয়াজা। এই মানুষ, দুনিয়া কিয়ামতের আগে ওই সৌদি আরবে মক্কা মদিনায় ভূমিকম্প কখনো হবে না। একবার ভূমিকম্প হবে মক্কা মদিনায়, তখন সব পাহাড় পর্বতগুলো সমান বানিয়ে দিবেন কে? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ওই দিন সব মানুষগুলো কবর থেকে উঠবে ল্যাংটা হইয়া, মাথাটা নিচে, পা গুলো হবে উপরে, সবাই উলঙ্গ হইয়া উঠবো, কেউ কারো দিক তাকাবো না, সবাই দৌড়াবো আল্লাহর ঘরখানায় কাবার দিকে। হাসরের ময়দান হবে আরাফার মাঠ। আল্লাহ ওই জায়গায় সিংহাসন বসাবে, ওয়াসিয়া কুরসি ইউহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওই জায়গায় আল্লাহ পাক বসবেন, কাহার রূপ ধারণ করবেন, কেউ কারো দিক তাকাবে না, ভয়ে থরথর থরথর করে কাঁপবে। নারী থাকবে উলঙ্গ, পুরুষ থাকবে উলঙ্গ, সবাই থাকবে উলঙ্গ, কারো চেহারার দিকে কেউ তাকাবার সুযোগ থাকবে না, ভয়ে ভয়ে। ওই দিন আল্লাহ পাকের মুমিন বান্দা যারা হবে গো, আল্লাহ তাদেরকে আরো আজিমের ছায়ার নিচে ছায়া দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া
কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে আমাকে ভয় কর।
অকুলু বা সাদিকিন মুজারের সিগা, সব সময় সত্যবাদীকে বন্ধু বানাও। আসল গোপার মানুষ, আল্লাহর ভয় দিলের মধ্যে ঢোকাবো, সত্যবাদী বান্দাকে বন্ধু বানাবো। কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেখার।
নারায়ে তাকবীর।
আল্লাহ গো নামাজ ছাড়বো না, বলে না আমিন। বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দেব না, আপনজনকে ঠকাবো না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব না, মজবুত করো। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন।